Hello guys, welcome to my back channel Khaidivlog channel. তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো দেখো এখন বাজে দুপুর সাড়ে তিনটার, এত বৃষ্টি হলো। দেখো আমাদের উঠানের কি অবস্থা, আমার মেয়েটা দেখো ডুবে যাচ্ছে, একদম হাঁটু অব্দি জল। আর এই যে নিচে দেখো, নিচে সিঁড়িটাও ডুবে গেছে। মানে এত বৃষ্টি হচ্ছে, আকাশটা এখনো খারাপ, মানে বৃষ্টি এখনো কমেনি, আরো মানে বৃষ্টি আসবে। মানে পুকুরের মতো হয়ে গেছে, বলছে মাছ পেয়েছি মাছ। এখনো দেখো আকাশটা ডাকছে। আর হচ্ছে তোমার সকাল থেকে তো প্রচন্ড রোদ্রু আর খুব গরম। এই না জল দিবি না, খুব গরম, এত গরম। তারপরে যে হুট করে যে তিনটের সময় এই বৃষ্টিটা আসলো, বৃষ্টিটা এসে ভালোই হলো, কারণ খুব গরম, এত গরম আর সহ্য হচ্ছে না। রান্না বান্না খাওয়া দাওয়া সব করা শেষ, আমরা একটু মানে রেস্ট নিচ্ছি ঘরে বসে। কি করবো আর, বৃষ্টি পড়ছে বলো, কি করবো বৃষ্টির দিনে। আর বৃষ্টিটা হচ্ছে খুব ভালোই হচ্ছে, দেখো ভালোই লাগছে বৃষ্টিতে, ঠান্ডা ঠান্ডা। আর ওকে দেখো, ওকে বলছি বৃষ্টিতে বেশি ভিজিস না, কারণ দিন ভালো যাচ্ছে না, সবার বাড়ি বাড়ি জ্বর হচ্ছে। দেখো কথা শুনছে না আমার। আয় এখন আয়, চলো একটু বাইরেটা দেখে আসি, কারণ অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। বাইরেটা একটু দেখে আসি কিরকম হচ্ছে। আর আমার ছোট মেয়েটাকে দেখো জানলা দিয়ে বলছে কি কি তোমাকে নেইনি সাথে। এই দেখো আমরা বৃষ্টিতে ঘুরতে বেরিয়েছি, এই দেখো ছাতা নিয়ে। চলো বেরু করা হয়ে গেল বাড়িতেই, কারণ আবার বৃষ্টি এসছে, বেশি দেরি করলে আবার ভিজে দেবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখো ছোটটা ঘর থেকে বেরিয়েছে, দেখো দেখো কি পাজি। এই দেখো কত জলের মধ্যে আর খেলবে বলো, বেশি করে জলের মধ্যে খেললে অসুখ করবে না। আর ওকে দেখো ছাতা নিয়েছে। শোনা তুমি ছাতা নিয়ে ঘরের মধ্যে থাকো, হুম, বাইরে যাওয়া লাগবে না। তো চলো বন্ধুরা, আবার বৃষ্টি আসবে, আবার ঘরে যাই, কারণ ঘরে গেলে কিন্তু আর দেখা যাবে না, কারণ কারেন্ট নেই। প্রচন্ড হাওয়া উঠেছিল, এই হাওয়ার মধ্যে কারেন্টটাও চলে গেছে। তো আমরা এখন অন্ধকারে যাবো, বাইরে একটু আলো আছে, কিন্তু একটু পরে আবার বৃষ্টি আসবে, বেশিক্ষণ বাইরে আমরা এখন ঘরে যাই। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। বন্ধুরা দেখো কারেন্ট নেই, ঘরটা একদম অন্ধকার হয়ে গেছে। অনেকক্ষণ থেকে ঘরে বসে আছি, এখনো বৃষ্টি পড়া কমেনি। আর আমার ছোট মেয়েটা দেখো ঘুম গেল, ঘরের মধ্যে আছে তো ঘুম গেল। আর আমাদের যে তোমার উঠোনে যে জলগুলো ছিল ওগুলো সব চলে গেছে। এই দেখো এখন আর জল নেই, কারণ পাইপটা ভালো করে ইয়ে করে দিয়েছি, এখন আর জল নেই। দেখো একজন বসে আছে আমাদের বারান্দায়, আমি একটু বাইরে বেরোলাম না, এখনো অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো একদিনের বৃষ্টিতে একদম মাঠে কি জল হয়েছে। ওদিকে আর যাবো না, কারণ জল পালাতে ইচ্ছে করে না। এখনো বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টি আসলেও দেখো কি জ্বালা, আবার যদি বৃষ্টি না পড়ে সেটাও জ্বালা, বেশি গরমে ভালো লাগে না। তো বাইরে আর কি করবো বলো, ঘরেই যাই, ঘরে আর ভাল লাগে না, কারণ কারেন্টটা নেই। কারেন্ট থাকলেও তবু একটু চলে, কারেন্ট নেই, অনেকক্ষণ থেকে কারেন্ট নেই। বৃষ্টি আসার আগে থেকে কারেন্ট নেই। আর বড় বড় মেয়েটাকে দেখো বিস্কুট খাচ্ছে, আর ছোটটা তো ঘুমিয়েছে। তো বন্ধুরা দেখো আমরা এখন বাইরে আছি, অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। দেখো সবাই সন্ধে বাতি দিচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু কি বলো ঘরে কারেন্ট নেই। আমার মেয়েটা দেখো ঘুমিয়েছে, ওকে আর ঘরে রাখিনি, কারণ আকাশটা দেখো একদম পুরো সাদা হয়ে গেছে, কারণ সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলার আকাশ এটা। একটু পরে আরো বৃষ্টি আসবে, কারেন্ট যে কখন আসবে জানি না। তো আমাদের সন্ধেবেলা কারেন্ট ছাড়াই মনে হয় আজকে থাকতে হবে। আর মেয়েটা দেখো ঘুমিয়েছে, ওকে আর ঘরে রাখিনি, কারণ অনেক মশা বেরিয়েছে, মশা কামড়াচ্ছে। আর ওকে ঘরে রাখলে ওর সাথে আমারও বসে থাকতে লাগে, কারণ গরমে আর থাকতে ভালো লাগছে না। তো ওকে ঘুম গেছে, তবু ওকে উঠিয়ে দেখো বাইরে নিয়ে আসছি। আর বড় মেয়েটাকে ডাকছি, কোথায় যেন গেছে, ওই যে দেখো আসছে। অনেকক্ষণ থেকে ওকে ডাকছি, ও একটু দেখো রাস্তায় গেছে ঘুরতে। বলছি আমি অনেকক্ষণ থেকে অনেকক্ষণ থেকে ঘরে আছি, আর ঘরে থাকবো না, একটু ঘুরতে যাচ্ছি।
বলছে যে ঘরে।
দেখো দেখো একদিনের বৃষ্টিতে দেখো রাস্তাতে রাস্তার কি অবস্থা আমাদের। আমাদের এটাই দুঃখ বলো, বৃষ্টি আসলে একদিকে ভালো আর একদিকে মন্দ। তুই কই গেছিস? হুম, কোথায় খেলতে গেছিস?
খেলেছি।
সন্ধ্যাবেলা তো বাড়িতে আসার নাম নেই। হ্যাঁ ঘুমিয়েছি, তুলিস না। এই দেখো এসে বোনকে কোলে নিল, অনেকক্ষণ ধরে কোলে নেয় না। এই দেখো দিদি এসে ওকে ঘুম থেকে তুললো, এতক্ষণ তো উঠতে চাইছে না, এখন দেখো একবারে উঠে গেল। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে স্টপ করে দিচ্ছি, কারণ অন্ধকারে দা অন্ধকারে আর কি তোমাদের দেখাবো বলো, ঘরে গেলে অন্ধকার, সব অন্ধকার, মানে আবার বৃষ্টি আসবে, আর বৃষ্টিতে কি দেখাবো।
নতুন ভিডিও নিয়ে অনেক তাড়াতাড়ি আসবো। এই যে দেখো বসিয়ে যায়।
তো আজকের ব্লগটা এখানে স্টপ করে দিচ্ছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আপাতত এখানে টাটা করে দিচ্ছি, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, গুড নাইট, সব কিছু একসাথে, টাটা।